আজকে দুপুর থেকে কারেন্ট নেই। দেখুন মোমবাতি জ্বলছে রাত্রিবেলা। আপনাদের ঘড়িটা একটু দেখাই, দেখাবার চেষ্টা করি। এগারোটা পনেরো, মানে দুপুরবেলা তিনটের সময় কারেন্টটা গেছে, এখনও পর্যন্ত আসেনি। যার জন্য আমরা বালিশ টালিশ নিয়ে এই সোফাটাকেই খুলে দিয়েছি। এখানে রাত্রে শোবো আজকে। এই জানলা, ছাদের দরজা ফরজা সব খুলে রেখে দিয়েছি যাতে একটু হাওয়া আসে। এই এই ভূতটাকে, ও মাই গড, হ্যাঁ সত্যি টিকটিকি, আমি ভয় পেয়ে গেছি। এই ভূতটা কে বলুন তো? একটা বড় ভূত জানলায় বসে আছে। হে বাবা, তুমি ভূতু? হ্যাঁ তুমি বড় ভূতু। ওরে বাবারে, অবস্থাটা দেখুন ভূতের কথা শুনে ও আমার কোলেই শুয়ে পড়ছে। এ দেখুন, এই দেখুন আমার কোলে ঢুকে পড়ছে। কি হলো? হুম, তুমি ভূতু নয়? আমি তো তোমাকে ভূতু বলে ভয় করছি, ভুল ভুল করছিলাম তাহলে। তুমি আমার মান্টু, তুমি আমার লিসা, তুমি আমার ছোট্ট লিসা। না, এটা কোনো ভূতু নয়, এটা আমার সোনা মেয়ে।